আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য সংক্ষিপ্ত একটা ভিডিও করব, কয়েক জোড়া কবুতর। আমি নিজে একা একাই, লোক নাই ধরার মতো। এটা হলো একটা মিলিটারি পেয়ার, খাকি মিলিটারি নর আর হোয়াইট গোল্ড জেনারেশনের লাল একটা মাদি। এটা আরও অনেক লাল হবে এক দশকের। কবুতরগুলো কেমন আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাটনটি অন করে রাখবেন নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো চলেন আর কয়েকটা কবুতর দেখব। তো ভিডিওর সাথেই থাকবেন, আমাদের সাথে অবশ্যই সম্পৃক্ত থাকবেন। সবসময় ভালো ভালো ভিডিও দিব, চেষ্টা করব। হ্যাঁ, এখন একজোড়া খাকি দেখবো ইনশাল্লাহ। ভিউয়ার্স, এ হচ্ছে একজোড়া বাঘা খাকি, নটটা হচ্ছে বেজি খাকি, মাদিরা হচ্ছে চারাশাই লাইনের অনেক সুন্দর একটা বাঘা খাকি সিলভার। কবুতরগুলো কেমন আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। দোয়া করবেন এদের জন্য। ডিম বাচ্চা করার জন্য বহুদিন পরে একটা মাদি পাইছি, সবাই দোয়া করবেন যেন ঠিক মতন ডিম বাচ্চা করে। সেলপোস্ট না দেখার জন্য বিশেষ করে সবাই দোয়া করবেন। অনেকদিন পরে একটা পেয়ারিং মিলাই পারছি, খাকি মাদিরা পাইছি, ওদিনকে এক ভাই বাড়াতে থেকে লইলাম। সবাই দোয়া করবেন এদের জন্য, আল্লাহ পাক বেবিগুলো মনের মতন দেয়। তো আমার ভাইরা আজকে একটা পেয়ারিং করব, আজকে করব না ইনশাল্লাহ ভবিষ্যতে করবো আর কি। পেয়ারিংয়ের থেকে বাচ্চাটা কেমন হবে আপনারা একটু কমেন্টে জানাবেন। হ্যাঁ, আশা করব আপনারা ভালো কিছুই বলবেন, খারাপ হইলে খারাপ বলবেন, জোড়া করবো না। আর যদি বলেন যে না ভালো হবে তাহলে ভালোই করব। মাদির কালার আর নর হচ্ছে তোতা। হ্যাঁ, নরের শেপে যদি আলহামদুলিল্লাহ আমার এরকম দুই একটা বাচ্চা হয়ে যায় তাহলে তো মন শান্তি। তো এই উদ্দেশ্যে নটটা নিছি, তোতা নটটা। আপনারা জোড়াটার জন্য অবশ্যই দোয়া করবেন। আর পেয়ারিংটা কেমন আপনারা অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকবেন। মাদি অনেকদিন আগেই কালেকশন করছি, নটটা নতুন কালেকশন করছি। চলেন আরও কয়েকটা কবুতর দেখাবো, এর মাঝে আমাদের সাথেই থাকবেন, ভিডিও পুরোপুরি দেখবেন। অল্প সময় ভিডিও করবো ইনশাল্লাহ, ভিডিও বেশি করবো না।
ভিউয়ার্স, এই হচ্ছে এক জোড়া মিলিটারি মাশাআল্লাহ। এদের জন্য আপনারা দোয়া করবেন খাস করে, যেন আল্লাহ পাক এদের থেকে ভালো ভালো কিছু বাচ্চা দেয়। মাদিরা নতুন আর একটু ছটপটা। তো ভিডিও বেশি বড় করবো না, ভিডিও এখানে শেষ করে দিব। কবুতরগুলো কেমন আপনারা অবশ্যই কমেন্টে জানান, আর ভালো লাগলে শেয়ার করে দিন, অন্য ভাইরা যেন দেখতে পারে। আমার চ্যানেল নতুন, চ্যানেল নতুন না, চ্যানেল অনেক পুরান, কিন্তু চ্যানেলটা অনেক দিন পর্যন্ত ইউজ হয় নাই, এই কারণে চ্যানেলটা একটু ইয়ে হয়ে গেছে। আপনারা দোয়া করবেন চ্যানেলটা যেন তাড়াতাড়ি মনিটাইজ হয়ে যায়, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, সবাইকে বলে দিবেন সাবস্ক্রাইব করতে চ্যানেলটিকে। Pigeon Exclusive Tips আমার চ্যানেলের নাম, আর আমার ফেসবুক আইডির নাম হচ্ছে তারা পিজন হাউস। আর আমি একটা পেজও খুলছি Pigeon Exclusive Tips নামে, পেজটিকে আপনারা ফলো দিবেন আর আমাদের সাথে থাকবেন। তো এখানে আজকে বিদায় নিতেছি, সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতরের টেক কেয়ার করবেন ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজও পড়বেন। সামনে রোজা আসতেছে, রোজার অগ্রিম দাওয়াত দিয়ে দিতেছি, সবাই রোজা রাখবেন।